নমস্কার, বৃষ্টি ভেজা সকালের শুভেচ্ছা সবাইকে। আমি Dr Bijoy Sikder. আজ একটি গুরুত্বপূর্ণ আপডেট দেওয়ার জন্য আমি এই ভিডিওটি করছি। সেটি হলো, এই বৃষ্টির ওয়েদার আমাদের সকলেরই পছন্দ, অনেকেরই আবার অপছন্দ হতে পারে, কারণ রাস্তাঘাটে জল জমে বা একটা জল যন্ত্রণা, আবার অনেক চাষি বন্ধুদের ক্ষতি হচ্ছে, আবার অনেক মানুষ এই বৃষ্টিটাকে উপেক্ষা করে তাদের জীবিকা নির্বাহ করছে। কিন্তু এর থেকে বাইরে গিয়ে একটা ইম্পর্টেন্ট কথা, সেটা হলো গতকাল এমার্জেন্সিতে একটি পেশেন্ট আসেন, উনিশ বছরের একটি ছেলে, রাজমিস্ত্রি কাজ করছিল এবং রাজমিস্ত্রি কাজ করার সময় সে একটি মেশিন দিয়ে লোহার রড কাটছিল। বাইরে ঝিরিঝিরি বৃষ্টি পড়ছিল, বিকালের দিকে সাড়ে চারটে টাইম। হঠাৎ করে তার মেশিনটি ফুল বডি কারেন্ট হয়ে যায় এবং ছেলেটি ইলেকট্রিক শক খেয়ে লুটিয়ে পড়ে। সঙ্গে সঙ্গে ওখানকার লোকজন নিয়ে এসে তাকে প্রাইমারি চিকিৎসা যেগুলো বাড়িতে করায়, আমাদের মধ্যে এখনও অনেকে আছে, একটু গরম দুধ খাওয়ায়, তারপরে পেশেন্টটিকে হাতে পায়ে তেল দিয়ে তারা রুরাল হসপিটালে নিয়ে যায়, সেখান থেকে তারা district hospital refer, district hospital থেকে মেডিকেল কলেজ রেফার, যথারীতি সেখান থেকে আমাদের এখানে আসে। এইবার প্রশ্ন হচ্ছে যে এই যে যে ছেলেটি বা এই যে যে ব্যক্তিটি ইলেকট্রিক শক খেলো, এটা কি শুধুমাত্র মানে তার দোষে হলো, না আমাদের অসাবধানতার জন্য হলো? এখানে প্রশ্ন হচ্ছে যে আজকে ছেলেটি যে ইলেকট্রিক শক খেলো, আজকে ছেলেটির যদি কিছু হয়ে যায় বা যদি ছেলেটি মারা যায় মানছি, সেক্ষেত্রে কিন্তু যে বাড়িতে কাজ করছিল বাড়িওয়ালাও কিন্তু সম্পূর্ণভাবে দোষী সাব্যস্ত হতে পারে। এবার বাড়িওয়ালা মনে করুন আমার আপনার বাড়িতে কাজ করছে মিস্ত্রি, সে ইলেকট্রিক শক করলো, আমার কি দোষ? না, দোষ আপনার নয়, কিন্তু আপনার বাড়িতে হয়েছে সেটাই হচ্ছে আপনার দোষ। তাই আমার আপনাদেরকে বলার যে যদি কখনো দেখেন আপনার বাড়িতে, আপনার পাশের বাড়িতে এরকম হচ্ছে, অসাবধানতাবশত কেউ এরকম বৃষ্টি হচ্ছে তাকে উপেক্ষা করে উপরে হয়তো ছাদ ঢালাইয়ের জন্য লোহার রড বাঁধছে, কিংবা সে হচ্ছে বাইরে এরকম কাজ করছে কারেন্টে, তাকে মানা করুন, তাকে বলুন এখন আপনি এই কাজটা বাদ দিয়ে অন্য কাজ করুন, কারণ কারেন্টে কখন কি বিপদ ঘটবে আমরা কেউ জানি না। ছোটোবেলায় আমি শুনেছি, দেখেওছি, অনেকে কাজ করার সময় উপরে হাই টেনশন তারের সাথে লোহার কাজ করতে গিয়ে লোহার সঙ্গে কানেক্ট হয়ে পেশেন্ট মারা গেছে বা অনেক মানুষ মারা গেছে, এগুলো অনেক ক্ষেত্রে শুনেছি।
কালকে যেটা দেখলাম, অল্প বয়সের একটা ছেলে, খারাপও লাগছে। পেশেন্টটি যখন এসেছিলো তখন অলরেডি তার চোখ, দুটো চোখ দাঁড়িয়ে গেছে, ইরেগুলার হার্টবিট, তার মানে হার্টের যে বিটটা সেটা কখনো একশো কুড়ি একশো তিরিশ হয়ে যাচ্ছে, নেমে কখনো পঁয়ষট্টি সত্তরে চলে এসছে। এটা ইরেগুলার বলা হয়, মানে যেরকম হওয়ার কথা সেরকম নয়। তার সঙ্গে পেশেন্টের খিঁচুনি শুরু হয়ে গেছে এবং তিন চারজন মিলেও তাকে ধরে রাখা যাচ্ছে না। এমতো অবস্থায় আমরা যেটা করা ট্রিটমেন্ট আমি শুরু করলাম, আইভি ফ্লুইডস লাইন থেকে শুরু করে কনভালশনের যে সমস্ত মেডিসিন দেওয়ার বা সিজারের সেগুলো আমি দিলাম। এইবার প্রশ্ন হচ্ছে যে এই পেশেন্টটি কি আউট অফ ডেঞ্জার? না, পেশেন্টটি কালকের থেকে আজকে অবস্থা অবনতি হয়েছে। আমি কালকে প্রথমেই পার্টি পেশেন্ট পার্টিকে বলেছি বাহাত্তর ঘন্টা না গেলে আমরা কিছু বলতে পারছি না, কারণ ইলেকট্রিক শক যখন খাই তখন পেশেন্টের সুপারফিশিয়াল যেমন বার্ন হয় তখন তেমনই মাসেল ইনজুরিগুলো হয়, প্রত্যেকটা মাসেলগুলো ইনজুরি হয়, অক্সিজেন সাপ্লাই কমে যায় এবং অনেক ক্ষেত্রে তো আমরা দেখেছি বার্ন হয়ে যেখানে ধরে সেই জায়গাটা পুরো পুড়েও যায়। তো এক্ষেত্রেও যথারীতি সেরকমই হয়েছে। এবার ইন্টারনাল কী কী হয়েছে, ইন্টারনাল ব্লিড হয়েছে কি না হয়েছে আমরা কিছু জানি না, আমরা সবই টেস্ট করব। বাট এখন সে লাইফ সাপোর্টিংয়ে রয়েছে, লাইফ থ্রেটেনিং, তাকে আজকে সকালে মেবি ভেন্টিলেশনে হয়তো চলে গেছে, এতক্ষণে অবস্থার অবনতি হয়েছে। তো এই কথাগুলো আপনাদেরকে বলার উদ্দেশ্য একটাই আমার, যে যদি আপনার বাড়িতে, আপনার পাশের বাড়িতে, আপনার বন্ধুর বাড়িতে এরকম যদি কোনো সাধারণ ব্যক্তি বা বা এরকম কর্মচারী বা লেবার তারা কাজ করে, তাদের জীবন দেখুন তারা তো পেটের দায় করছে, কিন্তু তাদের যদি কিছু হয়ে যায় অ্যাজ এ ওনার, বাড়ির মালিক হিসাবে আমি আপনি তা এড়িয়ে যেতে পারি না এবং আইপিসি সেকশন দ্বারা আপনিও কিন্তু অবশ্যই দোষী সাব্যস্ত হবেন। সাবধানে থাকবেন, সুস্থ থাকবেন। আমরা যদিও পেশেন্টটিকে বাঁচানোর যথারীতি চেষ্টা করছি, অবশ্যই এমএলসি করেছি এবং পুলিশকে ইনফর্ম করেছি। যদি ছেলেটি বেঁচে যায় খুব ভালো, যদি মারা যায় বাড়ির মালিককে নিয়ে কিন্তু টানাটানি হবে। তো এটাই আপনাদের কাছে ইনফর্ম আমার, যে যদি এরকম হয় আপনার বাড়িতে যদি কোনো কর্মচারী কাজ করতে আসে, সেটা কাঠের হোক, রাজমিস্ত্রি হোক, এরকম লোহার জিনিস নিয়ে, মেশিন নিয়ে বাইরে তারা কাজ করছে, বৃষ্টি হচ্ছে, তাদেরকে বন্ধ করতে বলুন। তা নাহলে কিন্তু আপনিও বিপদে পড়বেন, তার জীবনটাও বিপদে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।